আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আমি অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটা হলো যে আমাদের যাদের ছোট শিশু সন্তান রয়েছে, অনেক সময় হয়তো আমরা কান্নাকাটি কারণ বুঝতে পারি না, রাত্রে অথবা দিনের বেলায় যখন তখন হয়তো কান্না করে ওঠে। আমরা হয়তো ভাবছি হয়তো খিদের কারণে কান্না করছে হয়তো বা, কিন্তু সবসময় বিষয়টা এমন নাও হতে পারে। কান্নার বিভিন্ন অনেক রকম কারণ থাকতে পারে, কান্নার অনেক রকম কারণ থাকতে পারে। তার মধ্যে একটা কারণ হচ্ছে বদনজর। যদি সন্তানের, শিশু সন্তানের যদি বদনজর লেগে যায় তাহলে তো তাকে আর কোনো কিছু ভালো লাগে না। বদনজর বা কুদৃষ্টি খুবই খারাপ একটা জিনিস এবং সেটা প্রত্যেকটা শিশু কম বেশি এই বদনজর বা কুদৃষ্টি লেগে থাকে। আমাদের উচিত হচ্ছে সর্বাবস্থায় যারা মা বাপ রয়েছে, অভিভাবকদের উচিত হচ্ছে প্রতিনিয়ত সর্বাবস্থায় কোরআন থেকে যে দোয়া বা যে সূরাগুলো, গুরুত্বপূর্ণ সূরাগুলো আমরা পাই, প্রতিনিয়ত সেগুলো ঝাড়ফুঁক করা। এর জন্য যে আপনাকে মসজিদের ইমাম সাহেবের কাছকে যেতে হবে বা আরও কোথাও যেতে হবে, এই জন্য তেল কবচ করে আনতে হবে, বিষয় এমনটা নয়। এই জন্য আপনি নিজে যথেষ্ট, আপনি আপনার সন্তানের ঝাড়ফুঁকের জন্য আপনি নিজে যথেষ্ট। কোরআনে যে সূরাগুলো রয়েছে খুব গুরুত্বপূর্ণ সূরা, যেমন কুল হুয়াল্লাহু আহাদ একবার পড়ুন, কুল আউযু বিরাব্বিল ফালাক একবার পড়ুন এবং কুল আউযু বিরাব্বিন নাস একবার পড়ুন। এভাবে করে একবার করে পড়ে সন্তানের ওপর ফুঁ দিন এবং কাজকর্ম করুন। যখন ঘুমাবে বা সন্তান যখন ঘুমিয়ে পড়বে তখন আপনি অত্র তিনটে সূরা পড়ে ফুঁ দিয়ে দিলেন, আপনি কাজকর্ম করলেন, ইনশাল্লাহ আপনার সন্তান আল্লাহর হেফাজতে থাকবেন ইনশাল্লাহ, আমরা আশাবাদী। এবং যদি সম্ভব হয় আরও একটা খুব গুরুত্বপূর্ণ দোয়া বা আয়াত রয়েছে, সেটা হচ্ছে আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, অর্থাৎ সূরা আল বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত। এটা যদি আপনি পড়তে পারেন, সন্তানকে ফুঁ দিতে পারেন, এটা আরও শয়তানের হাত থেকে হেফাজত থাকবে সন্তান ইনশাআল্লাহ। তবে সেক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ যে দোয়া, যেটার জন্য যেটা দিয়ে আপনি ঝাড়ফুঁক করতে পারেন, সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের শিক্ষানো শেখানো দোয়া। এটা বুখারী গ্রন্থে রয়েছে, সেই বুখারী গ্রন্থ ষাট নম্বর অধ্যায় তিন হাজার তিনশো একাত্তর নম্বর হাদিস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজ নাতি হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা দোয়া করে তিনি প্রতিনিয়ত ফুঁ দিতেন, ঝাড়ফুঁক করতেন। এবং তিনি একথা বলতেন, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা বলছেন যে এটা হচ্ছে তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার নিজ সন্তান ইসমাঈল আলাইহিস সালাম এবং ইসহাক আলাইহিস সালামকে অত্র দোয়া পড়ে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করতেন। যে দোয়াটা আমরা মুখস্থ করবো ইনশাআল্লাহ, আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা দোয়া, যেটা আমার প্রত্যেককে মুখস্থ রাখতে হবে। এবং মেন যে দোয়াটার জন্য ভিডিওটা করা সেটা হচ্ছে এই দোয়াটা হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা ওয়া মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। আমি আরেকবার বলছি সুন্দর করে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা ওয়া মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। যার অর্থ হচ্ছে আউযুবি বিকালিমাতিল্লাহি তাম্মা, অর্থাৎ আমি আল্লাহ রাব্বুল আলামিনের পরিপূর্ণ কালেমার দ্বারা, ওয়া মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা, এবং প্রত্যেক খবিস শয়তান থেকে, এবং ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা, এবং মানুষের কুদৃষ্টির অনিষ্ট থেকে আমি আল্লাহ নিকটে আশ্রয় গ্রহণ করছি। আপনার ইনশাআল্লাহ এই দোয়াটা আপনারা মুখস্থ করুন, শিখে রাখুন, অর্থসহ মুখস্থ রাখুন এবং সন্তানকে সকাল সন্ধ্যা রাত্রি শোয়ার আগে, শোয়ার যখন ঘুম থেকে উঠাবেন বা যখন ঘুমাতে দেবেন, সব সর্বাবস্থায় অত্র দোয়াগুলি পড়ুন। ইনশাআল্লাহ আমরা আশাবাদী আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনাদের সন্তানকে সুরক্ষিত রাখবেন, হেফাজত করবেন।